সুপ্রিম কোর্ট বলে দিছে যার ক্ষমতা দখল করার আইনগত ভিত্তি নাই তিনি দখল করে যত আইন করেন সংসদের তিনশো জনে মিলে যদি বিল করেন এটা অবৈধ এবং যিনি কাজ করছেন অর্থাৎ তাদেরকে সুপ্রিম কোর্ট বলছেন রাষ্ট্রদ্রোহী ফৌজদারি অপরাধকারী চর দখলকারী সেডিশ বলছেন তাদেরকে পতনের একেবারে লাস্ট সীমানায় খাদের কিনারে আসছে আর আওয়ামী লীগের তো বাংলাদেশে অনথার্ড মানুষ নিরঙ্কুশ ভাবে আওয়ামী লীগ করে আঠারো কোটি মানুষ যদি ধরি তাহলে ছয় কোটি মানুষ বাংলাদেশে আমরা কজন বিদেশে আছি জেলেই বা কতজন আছে মানুষ কিন্তু ফুসে উঠতেছে সেদিন খুব দূরে নয় যে এই যে তারা অনেক অকর্ম কুকর্ম করতেছে তাদের আর বেশি দিন সময় আছে বলে আমার মনে হয় কাজী এই যে তিন তারিখে কি হবে আচ্ছা তিন তারিখে ধরুন তার একটা ডিক্লারেশন দেবে এই ডিক্লারেশন দেওয়ার অথরিটি ওদের কে দিয়েছে সংবিধান প্রণয়নের অথরিটি হবে জনগণ যদি ভোট দেয় সত্তর সালে কিন্তু জনগণ ভোট দিয়েছিল প্রাদেশিক পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের ভোট দেয় এই অঞ্চলের যারা তারা একত্রিত হয়ে গণপরিষদের মিটিং এর মধ্য থেকে সংবিধান পাশ করে তারা সেখানে একটা ডিক্লারেশন দিয়েছিল যেটা আমাদের সংবিধানের প্রথম পাতাই আছে তো এদেরকে ভোট দিয়েছে কি এই বাচ্চা ছেলেদের কে ভোট দিয়েছে এই দেশে আঠারো কোটি মানুষ বসবাস করে কার ভোটে ওরা এই চার্টার্ড ঘোষণা করতে পারতেছে এই চার্টার্ড ঘোষণা করার এক্তিয়ার তাদের নাই নাম্বার টু হচ্ছে ইউনুসের এর ক্ষমতায় থাকার পূর্তি পালন এটা ক্ষমতায় থাকার পূর্তি পালন শব্দটা প্রপার না বলতে হবে ক্ষমতা দখলের পূর্তি পালন কারণ আমাদের সংবিধানে কোনোভাবে অনির্বাচিত ব্যক্তিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত্ব হওয়ার কোন সুযোগ নাই যদি কেউ অধিষ্ঠিত হন তাহলে সংবিধানে যে বিধান নাই আপনি সেই বিধান করলে এটা হবে রাষ্ট্রদ্রোহিতা ফলে ওনার অবৈধ ক্ষমতা দখল উনি যেটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করেছিলেন ওনার দেশীয় এবং বিদেশী প্রস্তাবদের সাহায্যে সেটা অবৈধ এই জন্য তিন তারিখ পাঁচ তারিখ আট তারিখ কি হবে এটা আমার কাছে অস্পষ্ট তবে কিছুই যে হবে না এটা আমি মনে করি একটা বিষয় বলি এরা প্রত্যেকেই তো মহান মহান ব্যক্তি হয়ে গেছেন যেমন জামাত বলতে সেই সব আমাদের তৈরি করা জামাতের বড় অনুষ্ঠানে জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমানকে বলা হলো জুলাই আগস্ট আন্দোলনের প্রকৃত মাস্টার মাইন্ড তিনি উনি অস্বীকার করলেন না আবার ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করে দিলেন যে ইনি হচ্ছে মাস্টার আবার ওই দেশে থাকা অবস্থা একটা টেলিভিশন চ্যানেল ইন্টারভিউ দিয়ে এনসিপির প্রধান তিনি বললেন না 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 এইটার সঙ্গে আমরা একমত না উনি মাস্টার না আবার খাইরুল কবির খোকন বিএনপি নেতা সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা উনি বলছেন কিসের মাস্টার মাইন্ড মাস্টার তো তারেক রহমান তার নির্দেশে সবকিছু হয়েছে মাস্টার আবার আর একজনে বললেন যে না না এরা কেউ মাস্টার মাইন্ড নয় যে ইনকালাব মঞ্চের প্রধান ওই মাস্টার মাইন্ড হচ্ছে আল্লাহ রবুল আলমী এখন এরা প্রত্যেকের মাস্টার মাইন্ড দাবি করতেছেন প্রত্যেকে ঘটনার নায়ক দাবি করতেছেন আমার একটা উদাহরণ মনে পড়ে একটা কবিতা কবিতাটা অনেকের পরিচিত আমি একটু পড়ি রথ যাত্রা ধুমধাম ভক্ত ভক্তরা লুটায় পায়ে করিছে প্রণাম রথ ভাবে আমি দেব পথ ভাবে আমি মূর্তি ভাবে আমি দেব হাসি অন্তর্জামি অর্থাৎ রথযাত্রায় রাস্তার উপর থেকে রথের মূর্তি যাচ্ছে এখন রথ ভাবে আমি তো দেবতা কারণ সবাই সে প্রণাম করতেছে পথ ভাবতেছে আমার উপর থেকে রথযাত্রা যাচ্ছে আমি তো রথ ভাবে আমি দেব পথ ভাবে আমি আর মূর্তি ভাবতেছে আমি দেবতা আর অন্তর্জামি বলতেছে তোরা কেউ দেবতা না দেবতা আমি এই যে যারা আট তারিখ পাঁচ তারিখ তিন তারিখ করতেছে এদের কারুই লিগাল কোনো ম্যান্ডেট নাই এরা কেউ কিছুই না। এদের যত ঘোষণা দিয়ে তাদের নতুন কিছু সৃষ্টি করার সুযোগ নাই। আচ্ছা এখন আমি বলি এখন আপনি বলছেন কোনো সুযোগ নাই। কিন্তু তারা তো এক বছর ক্ষমাতে থেকে গেছে এবং অনেক কিছুই পরিবর্তন ঘটাচ্ছে এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগের কিছু করার নেই কিছু করার নেই দেশের মানুষটি কিছু কিছু লোকদের বিভ্রান্ত করছিল যেন উমামা বৈষম্য বিরোধী মুখপাত্র সে প্রতারিত প্রতারিত আজকে চট্টগ্রামের এক নেত্রী বলছে প্রতারিত হয়েছিলাম চিত্রনায়িকা নায়িকা বাধন তিনি বলছেন যে না এরা যে দল করবে এরা যে উপদেষ্টা হবে এ কথা আমাদের বলা হয়নি আবার ওই যে ইনকালাব মঞ্চের হাদি সে বলছেন যে তখন তো এই কথা ছিল না এখন মানুষের বিভ্রান্তি কেটে গেছে সবাই বুঝতে পারছে এটা কারণ আমাদের অনেক সময় মনে হইতে যে ঠিক আছে আমাদের সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা আছে অভিযোগ আছে মানুষ দেখুক কি আরামায় শরা দিতে পারছে এখন দেশের মানুষ ফুসে উঠছে যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী গণমাধ্যমে কথা বলেন সিনিয়র সাংবাদিক জনাব এম আউজিজ সিনিয়র সাংবাদিক জানা মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক জানা জিল্লুর রহমান সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ থেকে শুরু করে যারা আওয়ামী লীগ বিরোধী কথা বলতেন এমনকি মতিউর রহমান চৌধুরী মানব জমিনের প্রথম আলোর এডিটর ডেইলি স্টার এডিটর এরা সবাই মিলে এখন বলতেছে কোথায় আসলাম এ কি ছিল এর চেয়ে হাসিনা অনেকগুলো ভালো ছিল দেশের মানুষ এখন ফুসে উঠছে ওই যে আগ্নেয় অগ্নি উদ্গীরণ হওয়ার মতো অবস্থা আমাদের দলীয় ব্যানারে করা লাগবে না সাধারণ মানুষ ফুটে উঠছে যেটার দৃষ্টান্ত দেখা গেছে গোপালগঞ্জে আমাদের কোনো নেতা পর্যন্ত ছিল না সাধারণ মানুষ এমন ভাবে এরিয়ে আসছে যে সেনাবাহিনীর কনভয়ের ভিতরে চোরের মতো ঢুকে পালিয়ে আত্মরক্ষা করতে হয়েছে কথিত জুলাই আন্দোলনের ব্যক্তিদের সেখানে র্যাব বিজিবি পুলিশ আর্মি দিয়েও কিছু হয় না এখন কোথাও লোক আসে না কাজে মানুষ কিন্তু আর মনে হয় তাদের সুযোগ দেবে না আমার ধারণা পতনের একেবারে লাস্ট সীমানায় খাদের কিনারে আসছে আর আওয়ামী লীগের তো বাংলাদেশে অনথার্ড মানুষ নিরঙ্কুশ ভাবে আওয়ামী লীগ করে আঠারো কোটি মানুষ যদি ধরি তাহলে ছয় কোটি মানুষ বাংলাদেশে আমরা কজন বিদেশে আছি জেলেই বা কতজন আছে মানুষ কিন্তু ফুসে উঠতেছে সেদিন খুব দূরে নয় যে এই যে যারা অনেক অকর্ম কুকর্ম করতেছে তাদের আর বেশি দিন সময় আছে বলে আমার মনে হয় আপনি মনে করুন না যে আপনাকে আমি এখন একটা কথা বলি বোসুন্ধর কোন কনভেনশন আশেপাশে নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদের এক হয়েছে এবং সেখানে শত শত আওয়ামী লীগ নেতাকর্মী এক হয়েছে আবার সেখানে একজন রানিং সেনা কর্মকর্তা মেজর সেখানে তিনি নেতৃত্ব দিয়েছেন কিভাবে যুদ্ধ করতে হবে যুদ্ধের প্রশিক্ষণ সেখানে দিয়েছেন এই প্রসঙ্গে আপনার কোনো বক্তব্য আছে কি না দেখুন আওয়ামী লীগ এই জাতীয় কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না আমি আওয়ামী লীগের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে চ্যালেঞ্জ করে বলছি আওয়ামী লীগ কোনো অস্ত্র ট্রেনিং দেওয়া লাগে না কারণ উনিশশো সালে বিশ্বখ্যাত পাকিস্তানি জাদরেল সশস্ত্র সেনাবাহিনীকে মোকাবেলা করছে নিরস্ত্র বাঙালিরা আওয়ামী নেতৃত্বে কাজে আওয়ামী লীগের এই কোন মেজরে দিয়ে ট্রেনিং দেওয়ার জন্য এটা হাস্যকর কাহিনী তৈরি করা এগুলো এমন গল্প সাজাচ্ছে এগুলো খুব র হ্যান্ডের গল্প স্ক্রিপ্ট ভালো করে লেখা হচ্ছে না আওয়ামী লীগের সারা দেশের মানুষের ভিতর যে ট্রেনিং সেটা হলো জয় বাংলা ধ্বনি বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা শেখ হাসিনার প্রতি আনুগত্যতা দেশের প্রতি কমিটমেন্ট এখানে এইটা কোনো বোকাও করে ঢাকার মতো জায়গায় যেখানে আমার ইউনিয়ন কমিটি একটা লোক নিরাপদ না আমি এটা কনভেনশন সেন্টারে আওয়ামী লীগ লোককে ট্রেনিং দেওয়া এই গাল গল্প এটা যে একটা সিনেমা দেখছিলাম আকাশ থেকে ওড়ে পরে শুনলাম গল্প গল্প এই রকম রচনা করতেছে এটা লীগ সম্পর্কে মানুষকে একটা বিভ্রান্তিকর ধারণা দেওয়ার জন্য এর সঙ্গে আওয়ামী লীগের সম্পৃক্ততা নেই আওয়ামী লীগের কোন নেতা এই জাতীয় কোনো ট্রেনিং এ যাচ্ছে না আমাদের ট্রেনিং আমাদের বিশ্বাস আমাদের ট্রেনিং আমাদের ভালোবাসা জি জি কথা বলি কিছু কিছু টুকটাক দেখেছি তো সেভাবে আসে না সোশ্যাল মিডিয়ায় যেগুলো আলোচনা হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতা কর্মী বা মন্ত্রী পর্যায়ে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে ঢাকায় আনা হচ্ছে কোনো প্রকার কি এক ধরনের গুজব চতুর্দিকে ছড়াচ্ছে এই বিষয়টার সম্পর্কে আসলে কতটুকু জানেন কেন আনা হচ্ছে আপনি কি আপনার কোনো ধারণা আছে আমার ধারণা নাই তবে অনুমানটা আছে। কারণ এই সেই দেশ যে দেশে বঙ্গবন্ধুর মতো মহান ব্যক্তিকে নির্মম হত্যা করা হয় যিনি বঙ্গভবনে না থেকে ওই ধানমন্ডির অর্ডিনারি বাড়িতে থাকতেন এই সেই দেশ যে দেশে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে প্রকাশ্যে বিরোধী দলীয় নেত্রীকে হত্যার উদ্দেশ্যে গ্রেনেড নিক্ষেপ করে মেরে ফেলে এই সেই দেশ যেখানে একসঙ্গে নিক্ষেপ করা হয় এটা সেই দেশ যে খুনিদের জেলখানা থেকে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর নির্বিচারে ছেড়ে দেওয়া হচ্ছে এই সেই দেশ যেখানে পঁচাত্তরের পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে খুনের পরে একত্রিশে ডিসেম্বর জেলখানার গেট খুলে দিয়ে সবাইকে বের করে দেওয়া হয়েছিল এই সে দেশ যেখানে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তরে জেলখানায় জাতীয় নেতাদের হত্যা করা হয়েছিল কাজই এদেশে এদের দ্বারা অবিশ্বাস কিছু না জেলের ভিতরে যে কোনো অজুহাতে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুন করে ফেলতে পারে এটা অস্বাভাবিক না তবে এই ঘটনায় যদি কেউ জড়িত হন তাদের জন্য ওয়ার্নিং পৃথিবীর কোনো যে কোনো জায়গায় গিয়ে রক্ষা পাবেন না তারা মানে এই ধরনের কিছু ঘটনা ঘটতে যাচ্ছে লড়তেই পারে নট আনলাইকলি নট আনলাইকলি হতেই পারে আচ্ছা এখন আরেকটা কথা বলি বাংলাদেশ ইউরোপ একটা মন্তব্য করেছেন তিনি যে নাহিদ ইসলাম বলেছেন জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচন হবে এই যে বাংলাদেশ ইউরোপ তিনি বলছেন اسماعিল ভাই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে নাহিদ ইসলাম তাহলে সংবিধানের কি হবে সম রেজলভ করেন সাহেবকে জিজ্ঞাসা করেন এটা আইনটা কি আচ্ছা এখন যে বলছে জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচন হতে হবে আজকের পত্রিকাই দেখেছি উনিও বলেছেন ভালো ধন্যবাদ আপনাকে বাংলাদেশ ইউরোপ সেটি হচ্ছে তাহলে এতদিন যে আলোচনা সমালোচনা এগারো মাস যাবৎ চললো কি হবে আপনি একটু এই সম্পর্কে আইনি ব্যাখ্যা কি প্লিজ ফলাফল তো কিছু বের হওয়ার কোন সম্ভাবনা নাই কারণ এই যারা ক্ষমতায় আছেন ডক্টর ইউনুস তারপর তার পরিষদ সেনাবাহিনী প্রধান র্যাব প্রধান বিজিবি প্রধান সচিবরা পুলিশ প্রধান সবাই কিছু শপথ যাদের নিতে হয় তারা শপথ নিয়েছেন যে বাংলাদেশের সংবিধানকে সংবিধানকে এবং করব। এই এই মানব। সংবিধানের উর্ধ্বে বাংলাদেশে কোনো আইন নাই এই সংবিধানের বাইরে গিয়ে জুলাই প্রকলামেশন বলেন অগস্ট প্রক্লামেশন বলেন আর সারা বছরের প্রক্লামেশন বলেন ডক্টর ইউনিস প্রকলামেশন বলেন কোনোটাকে সুপারসিট করতে পারবে না লকে আমাদের লজ এটা এটাকে সুপারসিট করার কোন সুযোগ নাই ফলে ওই ডিক্লারেশন অনুযায়ী ইলেকশন হবে এটা ভাবার কোনো কারণ নাই ইলেকশন না দিও তো অনেক অবৈধ দকল করে থাকে না জিও রহমান ক্ষমতা এসে অবৈধ দকল করে হ্যাঁ না করছিলেন না ইরশাদ সাহেব কি মাশআল্লাহ দাড়ি করেন নাই মুস্তাক সাহেব থাকেন নাই ক্ষমতায় থাকার চেষ্টা করতে পারেন যতক্ষণ অস্ত্র হাতে আছে কিন্তু এটা যে অনন্তকাল থাকা যায় না এটা প্রমাণিত সত্য অতএব যা কিছু বাংলাদেশ হবে সেটা লিগালিটি হচ্ছে সংবিধান সম্মত উপায়ে হতে হবে এর বাইরে আর কোনো কিছু করার নাই তরুণ নাই ওকে আপনাকে অনেক ধন্যবাদ আমরা দর্শক মন্ডলীর কিছু দর্শক মতামত নিয়ে এস এম মঞ্জু এটা হলো সম্পূর্ণ মিথ্যা গুজব নাটক ইউনস আরেকটা মেটিকুলাস ডিজাইন জি ধন্যবাদ আপনাকে মোহাম্মদ মঞ্জু মেহেদি মানিক তিনি বলছেন কষ্ট শুধু আমাদের মতো তৃণমূলের কর্মীদের আজকের এই পরিস্থিতির জন্য আমাদের নেতারা দায়ী এই সম্পর্কে আপনারা একটু বক্তব্য শুনতে চাইবেন নেক্সট নেক্সট হচ্ছে এস কে আকাশ মিয়া চাঁদাবাজ সনদ চাই আচ্ছা চাঁদাবাজি হচ্ছে দেশে ব্যাপকভাবে মিজান সরকার আর করিসটা জুলাই জুলাই এবার হবে গণধোলাই ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু রক্তাক্ত বাংলাদেশ যাত্রা রঙ্গমঞ্চে মেজর সাদেক সাদেক আলী চিত্রনাট্য রচনা ইউনুস বিপদে পড়লে ইউনুসের নতুন নাটক মুক্তি পায় জি ধন্যবাদ আপনাকে রাফিয়া আক্তার আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আপনাকেও বিএনপি যে এত কাপুরুষের মতো দেশদ্রোহী যা ইচ্ছা তাই করতে দিচ্ছে তাদের ভবিষ্যৎ কি আচ্ছা এই আরেকটা প্রশ্ন আচ্ছা আর এই আপনাদের মতো সত্তর আশি পার্সেন্ট সমর্থন আপনাদের তো সত্তর আশি পার্সেন্ট সমর্থন তো তোরা বোরা পাহাড়ের গুহায় লুকাইয়া থাকা কথা না বলে দেশে আসেন আচ্ছা মুন্না তুমি কমেন্টস গুলো দেখাতে থাকো গুজব ছড়িয়ে ইউনুস ঠিক থাকতে চাইছে জি নাইম এন্টারটেনমেন্ট একটা প্রশ্ন সেটা হচ্ছে তৃণমূলের ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ নাকি খুব কম যেভাবে হওয়ার কথা ছিল তার চেয়ে নাকি অনেক কম দ্বিতীয় কথা হচ্ছে বিএনপি কি ভুল করছে কিনা ওই ধরনের একটা প্রশ্ন আসছে আরেকটি হচ্ছে সত্তর আশি পার্সেন্ট যদি আপনাদের সমর্থক হয় আপনারা মাঠে আসছেন না কেন জি প্লিজ দেখুন আমাদের দেশের যে বিপুল পরিমাণ মানুষের সমর্থন আছে সেই সমর্থনটা মানুষের ভালোবাসা এই জায়গায় আমাদের যেভাবে নির্মমভাবে যেখানে পায় মাধ্যমে ফেলা মবের হয় দুইশো পঁয়তাল্লিশ জন পঁচাত্তর জন মানুষকে রাস্তাঘাটে পিটিয়ে মারা হয়েছে এবং এর কোনো বিচার হবে না বিপুল পরিমাণ পুলিশকে মেরে ফেলা হয়েছে এর কোনো বিচার হবে না আপনারা কি চান যে আমাদের মবের ভিতর ধরে মেরে ফেলুক আমাদের দেশে তো কোনো আইন নাই কোন প্রশাসন নাই কোর্টে যাব কোর্টের ভিতরে সাবেক জেলে নিয়ে যাচ্ছে। এই অবস্থায় দেশের ভিতর আমরা কিভাবে কাজ করব। তবে আমরা সুসংগঠিত হচ্ছি করব। দ্বিতীয় হচ্ছে আমাদের তৃণমূলের কর্মীদের বলবো এটা একটি ষড়যন্ত্রের শিকার আমরা সবাই তৃণমূলের কর্মীরা সহ আমরা সবাই বঙ্গবন্ধু ভবনকে উড়িয়ে দেওয়া গুড়িয়ে দেওয়া এর চেয়ে ক্ষতি বাঙালি জাতির ইতিহাস আর কিছু নাই বঙ্গবন্ধু কন্যার স্বামীর বাড়ি সুদর্শন সেটাকে লুট করে গুড়িয়ে দেওয়া হয়েছে আমার নিজের আমার ভাইদের বাড়িঘর লুটপাট করে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে গাছের পাতাটা পর্যন্ত নাই কাজী যারা আমরা আওয়ামী লীগ করি তাদের উপর প্রতিশোধ একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়া হচ্ছে এগুলি কাজী একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন অন্ধকার চিরস্থায়ী না আমরা সবাই বিপদাপন্ন এই বিপদ ইনশাল্লাহ কেটে যাবে অন্ধকার চিরস্থায়ী না এই বিপদ ইনশাল্লাহ কেটে যাবে আমি সূর্য ভাই স্যারের কাছে প্রশ্ন আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা কি কিছুটা তিনি বলেছেন এই বিপদ কেটে যাবে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রথম কথা হচ্ছে সেটি জি আবু নাসের ভোটের মন্ত্রীরা কি লজ্জা হবে একটু লজ্জা হবে রাতের ভোটের মন্ত্রী ধন্যবাদ আপনাকে মোহাম্মদ নুরা আলম তালুকদার আওয়ামী লীগ এর কি করণীয় কি আওয়ামী লীগের করণীয় কি ঐক্যবদ্ধ আলমার সর সরকার সাকিব কিশোর গ্যাংরা কখনোই সংবিধান বাতিল করতে পারবে না ধন্যবাদ আপনাকে আর ঠিক আছে আমরা দর্শক মন্ডলী আপনারা অনেকে যুক্ত হয়েছেন আমার আমরা সবগুলো কমেন্টস পড়তে পারিনি তবে আমরা দেখানোর চেষ্টা করছি মুন্না পরের কমেন্টস অনেকে আবার অনেক বেশ বিষাক্ত কমেন্টস করেন যেগুলো পড়া যায় না বাংলা ডিকশনারিতে নাই বাংলার অভিধানে নাই সেগুলো একটু সমস্যা সশস্ত্র সংগ্রামের বিকল্প কি আচ্ছা কি বিকল্প হ্যাঁ সঞ্জয় তালুকদার এই হাসনাথ কইছিল না কইছে দেখা না দিলে বন্ধু কথা কইও না সেদিন তো গোপালগঞ্জে দেখা দিয়েছিল পালাইলি কেন আচ্ছা এরা পালাයිছে কেন সেটা তো আমরা জানি না তারা সেনাবাহিনীর অধীনে পালিয়েছে এই মুহূর্তে শেখ হাসিনার সরকার বারবার দরকার মাননীয় জি ইসলাম দেশের মানুষ প্রচন্ড মানসিক অশান্তিতে আছে এই দেশের মানুষ প্রচন্ড মানসিক অশান্তিতে আছে এটা সত্য দেশের প্রত্যেকটা মানুষ কিন্তু বাংলাদেশে প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে মানে 5 মিনিট 10 মিনিট পরপর নতুন ঘটনা ঘটছে সেইসব ঘটনা নিয়ে মানুষ উদ্বিগ্ন নিশ্চিন্তে ঘুমাতে পারছে না লেখা নিয়ে চিন্তা করতে পারছে না ভালো কাজের কোনো চিন্তা করতে পারছে না অফিসে যেতে পারছে না যাচ্ছে মনে কিন্তু নানান ধরনের চিন্তা কি হবে কি হচ্ছে বাংলাদেশের রাস্তায় বেরুলে তারা নিরাপদ কিনা এই টোটাল বিষয়টানি একটু কনক্লুশন আপনার কাছে শুনতে চাই এই যে একটা উদ্ভূত পরিস্থিতির মধ্যে মানুষ আছে যেই পরিস্থিতি কারো কাঙ্ক্ষিত ছিল না সেই পরিস্থিতির মধ্যে মানুষকে বসবাস করতে হচ্ছে আপনার কনক্লুডিং ডায়লগ একটু শুনতে চাই তারপর দেখুন একজন আপনার দর্শক শ্রোতা বলছেন যে বিনা ভোটের এমপি আমি তাকে একটু মনে করে দিই যে কনস্টিটিউশনাল প্রসেসে নির্বাচন হয়েছে সেই নির্বাচনকে এক্সেপ্ট করি পার্লামেন্টে বিএনপিও গেছে জাসদ গেছে ওয়ার্কার্স পার্টি গেছে গণফোরাম গেছে অর্থাৎ ডক্টর কামালের নেতৃত্বাধীন যে জোট ছিল সেই জোটের নেতারাও গেছে কাজে বিনা ভোটের এমপি এই কথা বলা ঠিক না তাদেরকে একটু মনে করে দি যে বিচারপতি রূপ প্রধান নির্বাচন কমিশনার থাকা অবস্থায় মাগুরা কেলেঙ্কারের মতো জঘন্যতম ঘটনা ঘটেছিল মোসাদ্দেক আলী ভালুকে ঢাকায় নির্বাচিত করার জন্য বাইরে থেকে ট্রাক ভর্তি লোক আনা হয়েছিল কোন লোক ভোট দেওয়া না দেওয়া সত্য ছিয়ানব্বই সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল জিয়র রহমান ভোট ছাড়া ক্ষমতা এসে একশো ভোট নিজেকে কাস্ট করে নিজেকেই নিজে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন এবং জেনারেল জিয়র এরশাদ ও ক্ষমতা এসে একই ঘটনা ঘটিয়েছিলেন আওয়ামী লীগ কিন্তু কোনোদিন সামরিক শাসন জারি করে ক্ষমতায় আসেনি অবৈধ উপায় ক্যান্টনমেন্টের ভিতর থেকে ক্ষমতায় আসেনি আওয়ামী লীগ গণতান্ত্রিক রাজনৈতিক ধারাবাহিকতায় উনিশশো সাল থেকে দীর্ঘ ধারাবাহিকতায় বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন সব আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে আমি সেই দলকে রিপ্রেজেন্ট করি সেই দলের একজন কর্মী আর দেশের ভিতরে তো চরম অশান্তি আইন শৃঙ্খলা নাই প্রশাসন প্রশাসন নাই বিচার বিভাগ নাই ভয়াবহ নৈরাজ্য এই নৈরাজ্যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন যে এখন এদের এক্সিট সময় এসে গেছে অর্থাৎ খাদের কিনারে এসে পড়েছে মানুষকে রুখে দাঁড়াতে হবে এখন সময় এসেছে এদেরকে শুধু না বলা না এদেরকে প্রতিরোধ করার জন্য সম্মিলিতভাবে আমাদের ঐক্যবদ্ধ হবার জি বলছে যে আগের সরকার তো পাঁচ বছর পর সাংবিধানিক ভাবে নির্বাচন দিত এখন তো আর অসাংবিধানিক সরকার কোনো নির্বাচনের কথাই শুনতে পারে না কাজে নির্বাচন নিয়ে অতীতে কি হয়েছে এগুলো নিয়ে আলোচনা করা এখন আর মুখ দিয়ে উচ্চারণ করছে না আরেকটা বিষয় আমি কি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে আপনি এই সরকারকে ব্যর্থ বলছেন সরকার তো পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্টে নিয়ে এসছে কি কি গোপন চুক্তি হয়েছে সেটি না বললেও দেশের মানুষ তো দৃশ্য এক ধরনের বলা হচ্ছে যে সরকার সাকসেসফুল হয়েছে ইউনুস সাহেব অনেক ধন্যবাদ দিচ্ছেন অনেক খুশি কূটনৈতিক বিজয় এই সম্পর্কে আপনার আর কিছু বক্তব্য আছে কিনা অবশ্যই কারণ এ সরকার তো ঘুষ দিয়ে কমিশন শর্ত সাপেক্ষে করছে যেমন বাংলাদেশে এখন কোন বোয়িং কেনার দরকার আছে পঁচিশটা বোয়িং কিনে পঁচিশটা পঁচিশটা হ্যাঁ সেই পঁচিশটা বইং কিনে নোয়াখালী যাবো নোয়াখালী যাবো নোয়াখালী যাবো আমি ফেসবুকে দেখছি নোয়াখালী নয়াখালী নসিংদী গোপালগঞ্জের পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এই বোয়িং কিনা নামে এটা প্রকার অন্তরে ঘুষ দেওয়া ইনুজ সাহেবের আবার একটা ভালো যোগ্যতা আছে লবিস নিয়োগ করতে হয় কিভাবে তিনি টাকা ইসরাইলকে দিয়েছিলেন ক্লিন্টন ফাউন্সিল ডোশন কে টাকা দিয়েছিলেন নোবেল তিনি কিভাবে কিনেছিলেন এটা মানুষ অন্তত অনুধাবন করতে পারে তারপরেও শুল্কের উপর যে আজকের যে ট্যাক্সটা উনি কমিয়েছেন শেখ হাসিনা আমলে কে ট্যাক্স ছিল আমি তুলনা করব শেখ হাসিনা আমলে কি ছিল তার চেয়ে অনেক বেশি ট্যাক্স তাহলে আপনি করলেন টাকি আপনি তো শেখ হাসিনার চেয়ে ভালো কিছু মানুষকে দেখাতে পারলেন না এটা নাকি আমেরিকা থেকে গম কিনবেন নাকি আমেরিকা থেকে প্রচুর গম এবং শেখwidehat থেকে প্রচাগম আনবে যে গমগুলো অতীতে ফ্রি দেয়া হতো গরিব মানুষদের ফ্রি দেয়া হতো সেই গম এখন টাকা দিয়ে কিনবে কারণ ইউনূসwidehat সুদের ব্যবসা করেন উনি টাকা দেওয়া এবং নেওয়া এটাই উনি বোঝেন